আসসালামু আলাইকুম। বিপিএল এর মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মহা গুরুত্বপূর্ণ জয়টা পেল চট্টগ্রাম, তারা ফাইনালে চলে গেল। আজকের জয়টা অবিস্মরণীয়, কতটা গুরুত্বপূর্ণ ছিল। যারা হেরেছে অর্থাৎ রাজশাহী হেরেছে তাদের একটা সুযোগ আছে, কিন্তু চট্টগ্রাম আজকে জিতে ডিরেক্ট তারা ফাইনালে চলে গেল, তাদের আর কোনো টেনশন নেই। বলা চলে কমিটির দলই কিন্তু শেষ পর্যন্ত ফাইনালে গেল। না, আসলে এটা কমিটির দল নয়, কিন্তু চট্টগ্রামের যে মালিক সে মনে হয় তার মাথার চুল সবগুলো আজকে ছিঁড়ছে, যে কষ্ট ক্লেশ করে যদি এই দলটার সাথে আমি থাকতাম, এই দলটা যদি আমি নিতাম, এই দলটার ওনার যদি আমি হতাম, তাহলে কতটাই না ভালো হতো। সেই জায়গা থেকে সে দল ছেড়ে পালালো, দলের হাল ধরলো বিসিবি। সেই জায়গা থেকে কিন্তু একের পর এক চট্টগ্রামের যে প্লেয়াররা আছে তারা তাদের পারফরমেন্স দিয়ে ম্যাচের পর ম্যাচ এগিয়ে এখন তারা বিপিএল এর ফাইনালে পৌঁছে গেল। কে ভেবেছিল যে বিপিএল এর ফাইনালে চট্টগ্রাম যাবে? আজকের ম্যাচেও রাজশাহীর কাছে চট্টগ্রাম 6 উইকেটের ব্যবধানে যে জিতবে, জয়ের ব্যবধানটা এতটা হবে এটা ভাবাই যায়নি। তবে একদিক দিয়ে ঠিক হয়েছে, কারণ রাজশাহী দিনকে দিন তাদের পারফরমেন্স ডিক্লাইন করছে, যে এক কথায় যাচ্ছেতাই জঘন্য পারফরমেন্স তারা আজকে করেছে। ব্যাটিং এর কিছুই ছিল না। যদি একটু ভেতরে যায়, প্রথমে ব্যাট করতে নামে রাজশাহী ওয়ারিয়ার্স। সাহেবজাদা ফারহানকে কেন তারা এনেছে, আসলে এটা চুক্তির ব্যাপার স্যাপার ছিল, যার কারণে এই কারণে আরব আমিরাতের ওয়াসিম একজন ইনফর্ম ওপেনিং প্লেয়ার, তাকে আসলে বাদ দিতে হয়েছে, কারণ আগের থেকেই সব চুক্তি করা ছিল। সেই প্লেয়ারকে বাদ দিয়ে সাহেবজাদা ফারহানকে আনা হয়েছে, কিছু করতে পারছে না। 19 বল খেলে 21 রান করেছেন তিনি। তানজিদ আজকে জ্বলে উঠেছিলেন, বড় ম্যাচের বড় প্লেয়ার তানজিদ তামিম, কিন্তু রান স্কোরটা আগাতে পারলো না বেশি, 50 পর্যন্ত যেতে পারলো না। 37 বলে 41 করে দলের সর্বোচ্চ স্কোরটা কিন্তু তানজিদ তামিমই করেছিলেন। যতক্ষণ ক্রিজে ছিলেন দুর্দান্ত খেলছিলেন, হুট করে আউটটা হলেন। তাছাড়া হঠাৎ করে যে পরিমাণে উইকেট গেছে, বিশেষ করে ক্যাপ্টেন কোনো দায়িত্বই নিতে পারেননি। 11 বলে 8 রান করেছে ইনফর্ম প্লেয়ার নাজমুল হোসেন শান্ত। মুশফিকের কি যে হয়েছে আজকে, চাপেই বোধহয় বেশি পড়ে গেছেন তিনি, একেবারে গোল্ডেন ডাক খেয়েছেন। এক বল খেলে কোনো রান না করে আউট হয়ে গেছেন। আকবর আলী এর আগের ম্যাচটা তো চমৎকার খেলেছেন, কিন্তু আজকে কিছুই করতে পারলেন না, মাত্র 3 রান। নিশাম 6 রান করে অকেজো রিভার্স সুইপটা করতে গিয়ে উইকেটটা বিলিয়ে দিয়ে এসেছেন। শুধু শেষের দিকে যদি সাকলাইন হাল না ধরতো, ওই টর্নেডো ইনিংসটা যদি না খেলতো, মাত্র 15 বলে 32 রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছেন সাকলাইন, কিন্তু 3টে বিশাল 6, দুটো 4 ছিল। তার স্কোরের উপর ভর করেই মূলত রানটা রাজশাহী দাঁড়ায় 133, মানে পুঁজি পায় কিছুটা যে যুদ্ধ করার জন্য। যে দলের 67 রানে 4 উইকেট পড়ে যায়, মাজা সোজা করে তো দাঁড়ানোর পরিস্থিতি নেই। একটা পর্যায়ে 98 রানে পড়ে গিয়েছিল 7 উইকেট।
সেই দল শেষ পর্যন্ত 133 রানের পুঁজি পায় সাকলাইনের কল্যাণে। শেখ মাহাদি এবং জামাল দুজনেই দুটো করে উইকেট তোলে। 134 রানের টার্গেটটাও অনেক বড় একটা টার্গেট, কারণ মিরপুরের সেই পিকিউলিয়ার কিরিচ কিন্তু এটা স্কোর করা সহজ ছিল না। সেই জায়গায় দুই ওপেনারে ম্যাচ শেষ করে দেয় চট্টগ্রামের। শেষ করে দেয় বলতে মোটামুটি জয়ের দোরগোড়ায় কিন্তু নিয়ে যায়। মির্জা আর নাইম মিলে 11.3 ওভারে 61 রানের একটা পার্টনারশিপ করে। নাইম আউট হওয়ার আগে 38 বলে করেছে 30 আর মির্জা করেছে 47 বলে 45। তারপরে দু একটা উইকেট পড়লেও দলের হাল কিন্তু থেকে থেকে ব্যাটসম্যানরা ভালোই ধরেছেন। যেমন নওয়াজ করেছেন মাঝে 20 আর ক্যাপ্টেন শেখ মাহাদি শেষ পর্যন্ত 9 বলে করেছে 19 এবং দলকে জিতিয়ে মাঠ ছেড়েছে। দুটো বিশাল ছক্কা ছিল শেখ মাহাদির ব্যাটিংয়ে। সব থেকে বড় ব্যাপার, শেখ মাহাদি এমন একজন প্লেয়ার, এই দলকে চট্টগ্রামকে ফাইনালে তোলার জন্য আমি বলবো তাকেই একটা পুরস্কার দেওয়া উচিত, কারণ সে ব্যাটিং বোলিং সব দিক দিয়ে পারফরমেন্সটাও চমৎকার এবং খুবই সিরিয়াস মাঠের ভিতরে, এবং ক্যাপ্টেন হিসাবেও সেই এখন পর্যন্ত সফল, কারণ তার দল পৌঁছে গেছে ফাইনালে। দর্শক, কি মনে হচ্ছে চট্টগ্রাম কি কাপটা নিতে পারবে এবার? অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। আর স্পোর্টসের সর্বশেষ আপডেট, সেই সাথে বিপিএল এর সর্বশেষ আপডেট ইউটিউবে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।